তীব্র তাপদাহ থেকে পথচারী ও শ্রমজীবীদের স্বস্তি দিতে ও তৃষ্ণা মেটাতে লক্ষ্মীপুরে শরবত রুহ আফজা বিতরণ করা হয়েছে। লক্ষ্মীপুর ২ আসনের সংসদ সদস্য অ্যাডভোকেট নুরুদ্দিন চৌধুরী নয়নের উদ্যোগে এ শরবত বিতরণ করা হয়। সোমবার ২৯শে এপ্রিল সকালে এমপির ব্যক্তিগত কার্যালয়ের সম্মুখে ফিতা কেটে তিনি শরবত বিতরণ কার্যক্রম উদ্বোধন করেন। এ সময় উপস্থিত ছিলেন জেলা শ্রমিক লীগের সদস্য সচিব বেলাল হোসেন কারি, জেলা স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক মাহবুব ইমতিয়াজ, হামদর্দ নোয়াখালী অঞ্চলের senior zonal manager Mohammad Nur Alam, Lakshmipur zonal manager Mohammad Imran Hossain, Lakshmipur শাখা ব্যবস্থাপক মোহাম্মদ শাহজাহান, সদর উপজেলা স্বেচ্ছাসেবক লীগের সদস্য সচিব রেজাউল করিম রিয়ান প্রমুখ। জানা যায়, তীব্র তাপদাহে অতিষ্ঠ হয়ে উঠেছে লক্ষ্মীপুরের মানুষ। সবচেয়ে বিপাকে পড়েছেন শ্রমজীবীরা। জীবন জীবিকার তাগিদে তীব্র তাপদাহে বাহিরে আসতে হচ্ছে খেটে খাওয়া মানুষদের। এসব মানুষদের একটু স্বস্তি দিতে ও ক্লান্তি নিবারণের জন্য লক্ষ্মীপুর ২ আসনের সংসদ সদস্য ও জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট নুরুদ্দিন চৌধুরী নয়নের উদ্যোগে রুহ আফজার শরবত বিতরণ করা হয়। এ সময় প্রায় ২,০০০ মানুষ শরবত রুহ আফজা খেয়ে তৃষ্ণা নিবারণ করেন। হামদর্দ নোয়াখালী অঞ্চলের সিনিয়র জোনাল ম্যানেজার মোহাম্মদ নূর আলম জানান, হামদর্দের এমডি আলহাজ হাকিম মোহাম্মদ ইউসুফ হারুন ভূঁইয়া ও অধ্যাপক হাকিম কামরুন নাহার হারুনের নির্দেশনায় সারা দেশে পথচারী ও সাধারণ মানুষের মাঝে রুহ আফজার শরবত বিতরণ কার্যক্রম চলমান রয়েছে। লক্ষ্মীপুরেও আমরা এই কার্যক্রম করছি। আজ লক্ষ্মীপুর ২ আসনের সংসদ সদস্য অ্যাডভোকেট নুরুদ্দিন চৌধুরী নয়নের উদ্যোগে শরবত রুহ আফজা বিতরণ করা হয়েছে। হামদর্দ লক্ষ্মীপুর তা জনগণের মাঝে পরিবেশ করেছেন।
আজকে লক্ষ্মীপুর ২ নং আসনের মাননীয় সংসদ সদস্য মোহাম্মদ নুরুদ্দিন চৌধুরী নয়নের উদ্যোগে আজকে আমরা এখানে রুহ আফজা ফ্রি বিতরণ করতেছি। উনি আমাদেরকে রুহ আফজা ক্রয় করে দিয়েছেন, আমরা পরিবেশন করছি। এভাবে সারা বাংলাদেশে একযোগে চলছে, চট্টগ্রামে চলছে, ঢাকা চলছে, খুলনা চলছে, রাজশাহী চলছে, সব জায়গায় এইভাবে সাহেবরা রুহ আফজা ক্রয় করে দেয়, আমরা রুহ আফজা তৈরি করে আমরা জনগণের মধ্যে বিতরণ করি। এই আয়োজনটা করছে গরমে মানুষের হিট স্ট্রোক প্রতিরোধ হওয়ার জন্য এবং তৃষ্ণা নিবারণের জন্য এই আয়োজনটা করছে, মানুষ ও মানবতার জন্য।